বাপুজী মূর্তি প্রতিষ্ঠা দিবস উদযাপন ও ২৬তম বার্ষিক সাধারণ সভা। ভারত ছাড়ো আন্দোলনের সূচনা দিবস এবং হলদিয়া ব্রজলাল চক মহাত্মা গান্ধী স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে বাপুজির মূর্তি প্রতিষ্ঠা দিবস উদযাপন এবং সমিতির ২৬তম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। আজ ৯ই আগস্ট নাগাসাকি দিবস। এছাড়া সৌভ্রাতৃত্বের মেলবন্ধন, সম্প্রীতি বজায় রাখতে রাখি বন্ধন উৎসব। সকালে বাজিতপুর যতীন্দ্র হাই স্কুল, দক্ষিণ চক হাই স্কুল এবং ডালিম্বচক টেকনিক্যাল হাই স্কুল ছাত্রছাত্রীদের নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয় ১১৬ জাতীয় সড়ক মহাত্মা গান্ধী মূর্তির পাদদেশ থেকে প্রায় ৪ কিলোমিটার। প্রভাত ফেরির পর বাপুজির নিজস্ব কুটিরে অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। আজকের দিনে তাৎপর্য বিষয় নিয়ে উপস্থিত ছিলেন ডাক্তার সুহাত্তজি মহারাজ, ডক্টর সুজন কুমার বালা, বাজিতপুর যতীন্দ্র হাই স্কুলের প্রধান শিক্ষিকা গার্গী সামন্ত, ডালিম্বচক টেকনিক্যাল হাই স্কুলের প্রধান শিক্ষক অমিতাভ নন্দ, দক্ষিণ চক হাই স্কুলের প্রধান শিক্ষক শীর্ষেন্দু দাস অধিকারী প্রমুখ। সভায় সভাপতিত্ব করেন চকদীপা হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক এবং সমিতির সভাপতি শীতল কুমার বিশ্বাস। সভায় সঞ্চালনা করেন মহাত্মা গান্ধী মূর্তি কমিটির সম্পাদক আলোক রঞ্জন দাস। আজ সাধারণ সভা থেকে মহাত্মা গান্ধী স্মৃতিরক্ষা কমিটির কার্যকরী সমিতির ১৭ জনের কমিটি গঠিত হল। সভাপতি হয়েছেন শীতল কুমার বিশ্বাস, কার্যকরী সভাপতি মদন মোহন সেন, সহসভাপতি সুজন কুমার বালা, সহসভাপতি নির্মল কুমার ত্রিপাঠী, সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন আলোক রঞ্জন দাস, শক্তিপ্রসাদ শাসমল, অমূল্য চরণ পাল, সহ কোষাধ্যক্ষ নির্বাচিত হয়েছেন অসিত বরণ জানা, পঞ্চানন আদক, শ্রীমতী আরতি মেটিয়া, রূপনারায়ণ মাঝি, হরিহর বেরা, জয়ন্ত কুমার দাস, সন্দীপ দাস, সমীরণ শাসমল, শান্তনু বিশ্বাস, গৌরপদ গিরি।
আজ হলদিয়া ব্রজলাল চক মহাত্মা গান্ধী স্মৃতি রক্ষা সমিতির উদ্যোগে ভারত ছাড়ো আন্দোলনের সূচনা দিবস ও বাপুজির মূর্তি প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে আগত সুধীবৃন্দের প্রতি আমার সশ্রদ্ধ প্রণাম এবং শুভেচ্ছা। মঞ্চে আমার ভীষণ পরিচিত, অত্যন্ত কাছের, আপনাদের সকলের কাছের মানুষ, হলদিয়া পঞ্চায়েত সমিতির সহ সভাপতি শ্রীযুক্ত শ্রীকান্ত মাইতি মহাশয় উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন অন্যান্য গুণী জ্ঞানীগণ এবং আমার পাশাপাশি দুই ভাতৃপ্রতিম বিদ্যালয়ের ভাতৃপ্রতিম প্রধান শিক্ষক মহাশয়, ডালিম্ব চক টেকনিক্যাল হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় শ্রীযুক্ত অমিতাভ নন্দ মহাশয় এবং দক্ষিণ চক হাই স্কুলের প্রধান শিক্ষক শ্রীযুক্ত শীর্ষেন্দু দাস অধিকারী মহাশয়, সকলের প্রতি আমার সশ্রদ্ধ নমস্কার এবং শুভেচ্ছা। আর আমাদের ভীষণ স্নেহে মঞ্চে উপবিষ্ট রয়েছেন একজন বিশিষ্ট ব্যক্তি, যিনি বর্তমানে আমার বিদ্যালয়ের সভাপতি এবং আপনারা সবাই জানেন তিনি দক্ষিণ চক হাই স্কুলের প্রাক্তন শিক্ষক ও হলদিয়া পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মহাশয় শ্রীযুক্ত মান্যবর আলোক রঞ্জন দাস মহাশয়। তিনি আজ আমার বিদ্যালয়ের সভাপতি। শুধু তাই নয়, আমি আমার কর্মজীবনে দীর্ঘ প্রায় এক দশক হতে চলল আমার কর্মজীবনে আমি তাকে দেখেছি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে এবং শোনা আমার কথা, এই কথা আমি শুনেছি যে সারা জীবন তিনি সামাজিক কর্মকাণ্ডে, ব্যক্তি কল্যাণে, সমাজ কল্যাণে নিজের আত্মোৎসর্গ করে চলেছেন। আমি দেখেছি বিদ্যালয়ের সদস্য হিসেবে পূর্বে এবং বর্তমানে সভাপতি হিসেবে বিদ্যালয়ের উন্নয়ন অব্যাহত রেখে চলেছেন। তার ডাক উপেক্ষা করতে পারা যায়নি। আমি আজকে এই সভায় এসে নিজেকে অত্যন্ত সম্মানিত বোধ করছি। আজ বিশেষ দিন, 1942-এর 9ই আগস্ট মহাত্মা গান্ধীজির নেতৃত্বে দেশবাসী ব্রিটিশ শাসনের অবসান চেয়ে ভারত ছাড়ো আন্দোলনের সূচনা করে। এই আন্দোলনে আমরা জানি শহীদ হয়েছেন আমাদের অত্যন্ত পরিচিত এলাকার মানুষ ভোগেশ্বরী ফুকনানি, কুশল কনওয়ার, আপনারা অনেকেরই নাম জানেন, কনকলতা বড়ুয়া। এদের আত্মোৎসর্গের ফলে আজ আমরা অশীতিপর ভারত ছাড়ো আন্দোলনের বর্ষপূর্তি করতে চলেছি। আজকের এই আন্দোলনের গুরুত্ব সম্বন্ধে বলতে গেলে অনেক কথা আসবে, যেগুলো ইতিহাস চর্চারই অঙ্গ। তবে দুটি একটি কথা বলবো, অনেকেই রয়েছেন, অনেক ভালো কথা শুনবার ইচ্ছে আমার আছে। আমি দুটি একটি কথার মধ্যে এটুকু বলবো, তাদের আত্মত্যাগ ব্যর্থ হয়নি। সেই ভারত ছাড়ো আন্দোলনের পরবর্তী পর্যায়ে আমরা কি পেয়েছি সেটিও আজকের আলোচ্য বিষয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রাক্কালে ভারতবাসী ক্রিপস মিশন ব্যর্থ করে এবং মহাত্মা গান্ধীর নেতৃত্বে মানুষজন তারই মন্ত্রে দীক্ষিত হয়ে do or die এই সংকল্পে সামনে যে স্বাধীনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। এবং
আমার জীবনই আমার বাণী, এর চেয়ে বড় কথা আর মনে কেউ বলতে পারবে না। আমার জীবনই বাণী, যার সারা জীবনটাই তার বাণী হিসাবে আমরা জানি, সেই লোকটার সম্বন্ধে কিছু কথা বলতে পারার সুযোগটুকু পাওয়ার জন্য সত্যি উদ্যোক্তাদের ধন্যবাদ জানাই। ডাক দিলেন ভারত ছাড়ো আন্দোলন, যেটা আগস্ট বিপ্লব আমরা বলতে পারি, কুইট ইন্ডিয়া মুভমেন্টও বলতে পারি, এবং তার বিখ্যাত করেঙ্গে মারেঙ্গে, do or die, করবো বা মারবো, এই যে স্লোগান, এই স্লোগানে ভারতীয়রা উদ্বুদ্ধ হলো, স্বাধীনতাকামী মানুষরা উদ্বুদ্ধ হলো। কিন্তু ওই ঘোষণার পরে ইংরেজরা ডাকাবুকো সমস্ত নেতাদেরকে প্রায় গ্রেপ্তার করলেন।
যে ভারত কোন জায়গায় ছিল, কি অবস্থায় এসেছে আর এখন কি অবস্থায় আছে। তাই ছাত্রছাত্রীরা, যে ছাত্রছাত্রীরা এসেছে, তারা আমি বলবো খুবই ভাগ্যবান। এই সুযোগ হয় না যাদের সামনে তোমরা বসে আছো। এত মহামূল্যবান কথাগুলো এবার শুনবে যারা আছে, এই কয়েক মুহূর্তে তোমরা খুবই ভাগ্যবান। একটা সিন্ধু নদের তীরে ভারত সভ্যতা, যাকে আমরা বলি সিন্ধু সভ্যতা, হরপ্পা সভ্যতা বলি, বিশাল একটা বড় সভ্যতা। সেখানে আছে দক্ষিণ পূর্ব আফগানিস্তান, ছিল বালুচিস্তান, পাকিস্তান আর ভারতবর্ষ। ধীরে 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 গড়ে উঠছে। তাদের কি হচ্ছে, বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন ধর্মের, বিভিন্ন বর্ণের মানুষ আছে। সেখানে কিভাবে চলতে হয়, কিভাবে জীবনযাপন করতে হয়, স্বাভাবিকভাবে পাশ্চাত্য দেশগুলো থেকে কিন্তু ভারতবর্ষ পিছিয়ে ছিল।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
9ই আগস্ট আজকে ভারত ছাড়ো আন্দোলন। এই ভারত ছাড়ো আন্দোলন দিন আমাদের মহাত্মা গান্ধীর পূর্ণাবয়ব মূর্তি প্রতিষ্ঠিত হয়েছিল এই দিনে। এই দিনটিকে স্মরণে রেখে আমরা তিনটি স্কুলের ছাত্রছাত্রী, দক্ষিণ চক উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, আমাদের বাড়বাজিতপুর, গন্যা বাড়বাজিতপুর যতীন্দ্র হাই স্কুলের ছাত্রছাত্রী, প্রধান শিক্ষিকা এবং ডালিম্বচক টেকনিক্যাল হাই স্কুলের ছাত্রছাত্রী, প্রধান শিক্ষক সহ এই এলাকার বিশিষ্টজন, বিশেষ করে দুজন আমাদের ডক্টর সুজন কুমার বালা এবং ডক্টর শুদ্ধাত্মানন্দজি মহারাজ, এদেরকে নিয়ে পেয়েছিলাম, প্রভাত ফেরি করেছি, আমরা শহীদ তর্পণ করেছি, আমরা গান্ধীজিকে মাল্যদান করে জাতীয় পতাকা উত্তোলন করেছি এবং মূল ভবন বাপুজি কুটির, সেখানে এসে আমরা আজকে 9ই আগস্টের তাৎপর্য এবং আজকের দিনটি আবার রাখি বন্ধন উৎসব, সে কারণে রাখি বন্ধনের উৎসবের তাৎপর্য, প্রাসঙ্গিকতা। গতকাল আমাদের 22শে শ্রাবণ ছিল রবীন্দ্রনাথের প্রয়াণ দিবস, তাকে রবীন্দ্রনাথকেও স্মরণ করেছি এবং এদের উপর বিশেষ বিশেষ আলোচনা হয়েছে। বিশেষ করে রবীন্দ্রনাথ এই স্বাধীনতা আন্দোলনে তার যে গান, বিশেষ করে এই যে রাখিবন্ধন উৎসব, সেখানে তিনি বলেছিলেন, "বাংলার মাটি বাংলার জল, বাংলার ফল পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। এই যে কথা হয়েছে, আমাদের দুঃখের বিষয়ে আমরা ক্ষোভ প্রকাশ করেছি। ডাক্তার ঘোষ, প্রফুল্ল ঘোষ প্রথম মুখ্যমন্ত্রী। আমরা ঘোষের মোড় বলে জায়গাটাকে জানি, কিন্তু এখনও ডাক্তার ঘোষের তার যে 86 বিঘা জায়গা, সেই জায়গার উপর আমরা ঘোষের একটা মূর্তি বা তার যে লোকভারতী, তার যে চিন্তাধারা, তিনি গান্ধীজির আদর্শে তিনি দেশের প্রথম মুখ্যমন্ত্রী হয়েছিলেন, কিন্তু আমরা সেই সম্মান দিতে পারিনি। আমরা প্রফুল্ল চন্দ্র ঘোষের জন্মবার্ষিকী আলোচনা করেছি। আমরা দেশের যিনি বাংলার মুখ্যমন্ত্রী আমাদের মমতা ব্যানার্জির কাছেও আমাদের বার্তা পাঠিয়েছি। আমরা খুব শীঘ্রই হয়তো ওখানে গিয়ে একটা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করা, এবং তিনি বাংলার বিভিন্ন প্রান্তরে হেরিটেজ যেগুলো ছিল পুরানো, সেগুলোকে সংস্কার করে পূর্ণাঙ্গ রূপ দিচ্ছেন। সুতরাং দেশের প্রথম মুখ্যমন্ত্রী প্রফুল্ল ঘোষ, তার যে ভিটা বাস্তু তিনি আছেন, তিনি চিরকুমার ছিলেন, তিনি বিয়ে করেননি, তার পালিতা কন্যা ছিল। তিনি লোকভারতীর মাধ্যমে যে শিক্ষা ব্যবস্থা প্রচলন করেছিলেন, হাতে নাতে কাঠের কাজ, গোপালন থেকে শুরু করে অসংখ্য কাজের মাধ্যমে গান্ধীজির শিষ্য ছিলেন। সর্বোপরি আজকের এই দিনটি সুন্দর তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। এই বিদ্যালয়গুলো ছাত্রছাত্রীরা এসেছিলেন এবং তাদেরকে নিয়ে আমরা 9ই আগস্টের তাৎপর্য, ভারতবর্ষের কি ভূমিকা, দেশের স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে এবং রাখিবন্ধন উৎসব, সব কিছুর উপর আমার বিস্তৃত আমরা আলোচনা করেছি। বাৎসরিকতম সভায় দ্বিতীয় পর্যায়ের এটা কাজ। সেখানে আমরা 3 বছর অন্তর আমাদের কমিটি হয়ে থাকে। সেই কমিটিটাকে কিছুটা সংশোধন বিয়োজনের মাধ্যমে একটি কমিটি গঠন করা হলো এবং সেই কমিটির যিনি আমাদের সভাপতি হয়েছেন, আমি তাদের নামটা পাঠ করে বলে দিচ্ছি। আমাদের প্রণম্য মাস্টারমশাই শীতল প্রসাদ বিশ্বাস সভাপতি, মদনমোহন সেন কার্যকরী সভাপতি, ডক্টর সুজনবালা সহসভাপতি, নির্মল কুমার ত্রিপাঠী সহসভাপতি আর অমূল্যচরণ পাল সহসভাপতি এবং আলোকরঞ্জন দাস সম্পাদক, শক্তিপ্রসাদ শাসমল সদস্য, অসিতবরণ জানা কোষাধ্যক্ষ, পঞ্চানন আদক সদস্য, আরতি মেটিয়া, রূপনারায়ণ মাঝি, হরিহর বেরা, জয়ন্ত কুমার দাস, সন্দীপ দাস, সমীরণ শাসমল, গৌরপদ গিরি, শান্তনু ত্রিপাঠী। এদেরকে নিয়ে আমরা একটা কার্যকরী 17 জনের একটা কার্যকরী বডি করা হলো। এরা আগামী 3 বছর চালিয়ে যাবে এবং অনেক যুবক ভাইকে এর সঙ্গে ইনক্লুড করা হলো। আমাদের বয়স হচ্ছে, সেজন্য আগামী দিনে এই যুবকরা যাতে ধারক বাহক হয়ে গান্ধীজির অনুষ্ঠিত অহিংসা আন্দোলনের পথে দেশ স্বাধীন হয়েছিল, সেই গান্ধীজির যে পূর্ণাবয়ব মূর্তি আছে তাকে আমরা 3টি অনুষ্ঠান করে থাকি। 2রা অক্টোবর, 9ই আগস্টে প্রতিষ্ঠা দিবস, 30শে জানুয়ারি আমাদের রক্তদান শিবির হয় এবং গান্ধীজির প্রয়াণ দিবস আপনারা জানেন, নাথুরাম গডসে তাকে গুলি করে মেরেছিল। হ্যাঁ, সেই দিনটিকে আমরা শহীদ দিবস হিসাবে উদযাপন করে আসছি। আমার নাম আলোক রঞ্জন দাস, প্রাক্তন শিক্ষক, দক্ষিণ চক হাই স্কুল, প্রাক্তন কর্মাধ্যক্ষ, হলদিয়া পঞ্চায়েত সমিতি। বর্তমানে আমি এই সংস্থার অর্থাৎ মহাত্মা গান্ধী স্মৃতিরক্ষা সমিতির সম্পাদক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।